আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কোরআন এবং মানুষ প্রত্যেকটা জিনিস পরিচালনার জন্য একটা কিছু গাইডলাইন দেওয়া থাকে। সে যে কোনো বিষয় হতে পারে বা সে যে কোনো মেশিন হতে পারে বা যে কোনো যন্ত্রপাতি বা যে কোনো কিছু বিষয় বা অন্য কিছু প্রযুক্তি, যে কোনো বিষয় হতে পারে। একটা মানুষ কিছু পরিচালনার জন্য মানুষ কী করে, কোনো একটা গাইডলাইন রেখে দেয়, হ্যাঁ এইভাবে এই জিনিস চলবে বা এইভাবে কোনো মেশিন চলবে। ধরে নিন কোনো মেশিন এলো, কোনো কৃষি মেশিন বা প্রযুক্তির কোনো মেশিন আবিষ্কার করলো, তো সাধারণ মানুষকে পৌঁছানো বা বোঝাবার জন্য কোম্পানি তো ডাইরেক্ট এসে বলবে না যে এইভাবে করবেন, এইভাবে চালাবেন। একটা ওর সাথে গাইডলাইন দিয়ে দেয় বা একটা বুক দিয়ে দেয় যে হ্যাঁ এইভাবে মেশিনটাকে পরিচালনা করবেন, একবার দেখে নেবেন বইটা যে হ্যাঁ মেশিনটা এইভাবে চলবে। তো আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন সেম টু সেম একইভাবে। আর এই পৃথিবীতে যারা জীববিজ্ঞানী, যারা মানুষকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে, তো তারা বলছেন যে পৃথিবীতে সবচাইতে জটিল মেশিন বা জটিল যদি কোনো যন্ত্রপাতি হয় বা কোনো অঙ্গ বা কোনো মেকানিজম হয়, প্রযুক্তি হয়, যেটা এখনও বোঝা অসম্ভব হয়ে পড়ছে মানুষের পক্ষে, বিজ্ঞানীদের পক্ষে, সেটা হচ্ছে আমাদের শরীর, আমাদের নিজস্ব শরীর। তো আমাদের শরীর বা আমরাকে পরিচালনা করার জন্য যে আমাদের সৃষ্টি করেছেন, আপনারা ভাবতে পারছেন যে এমনি এমনি আমাদের পাঠিয়ে দিয়েছেন, কোনো গাইডলাইন ছাড়া, কোনো বই ছাড়া, কোনো নির্দেশিকা ছাড়া যে আপনি এভাবে চলবেন। নিশ্চয়ই আমাদের পরিচালনার জন্য আল্লাহ তাআলা যেহেতু আমাদের সৃষ্টি করেছেন, তো আমাদের কি ভালো আর কি মন্দ, কোনটা ভালো কোনটা মন্দ, সেটা পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা একটা আমাদের কিতাব দিয়েছেন। আর সেই কিতাবের নাম হচ্ছে কি? AL QURAN, ফুরকান। তো আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন আমাদের মানুষকে পরিচালনা করার জন্য, মানুষ কিভাবে তার জীবন অতিবাহিত করবে তো তার জন্য আমাদের আল্লাহ তাআলা এই কোরআনকে দিয়েছেন যে মানুষ এইভাবে তার জীবন যাপন করলে মৃত্যুর পর তার জন্য এইটা বা জান্নাত জাহান্নাম অপেক্ষা করছে। তো এটাই হচ্ছে বিধান, মানুষের জন্য গাইডলাইন যাকে বলা হয়, মানুষের জন্য নির্দেশিকা, যে আপনি যদি এইভাবে জীবনযাপন করেন তাহলে আপনার মুক্তি, আর এটা এভাবে যদি জীবনযাপন না করেন, কোরআন মাফিক যদি জীবনযাপন না করেন তাহলে আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। এটাই হচ্ছে আল্লাহর বিধান। তো আমাদের অবশ্যই কোরআন দিয়ে জীবন পরিচালনা করতে হবে। যেমন প্রত্যেকটা মেশিনের নির্দিষ্ট গাইডলাইন আছে, তার মালিক, কোনো মেশিনের অনার বা কোনো প্রযুক্তির যে তৈরি করে তার একটা নিজস্ব যেমন অনার থাকে, তেমন আমাদেরও একজন অনার আছে, একজন মালিক আছেন, তিনি হচ্ছেন মহান আল্লাহ। আল্লাহকে আমরা আল্লাহই বলে ডাকবো। আল্লাহর কোনো অর্থ হয় না, আল্লাহ আল্লাহ হয়। তো সেই আল্লাহকে ডাকবো আমরা, সেই আল্লাহর বিধান অনুযায়ী চলবো। আর জীবনযাপনের ধরন কায়দা কিভাবে করতে হবে, অবশ্যই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর বন্ধু, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া হাদিস অনুযায়ী আমরা জীবনযাপন করব ইনশাআল্লাহ। তো চলেন, আলোচনা কোরআনের হচ্ছে, চলবে, সেদিকে বিশেষভাবে নজর দেওয়া হবে কিভাবে আমরা জীবনযাপন করব, কোরআন আমাদের কি শিক্ষা দিচ্ছে, এবং সেদিকে আমি বিশেষভাবে নজর দিচ্ছি। আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই পাপের যুগে, যাতে করে এই ভয়ঙ্কর প্রযুক্তি যে চলে এসছে, যে কত রকমের টেকনোলজি এসছে পৃথিবীতে, মানুষ যে খারাপ হচ্ছে, তাদেরকে কিছু শুধরানো যায়। তো বন্ধুদের সাথে শেয়ার করবেন এই ভিডিওগুলো, যাতে করে তারা হেদায়েত পেতে পারে, তারা আল্লাহর পথে আসতে পারে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের বিষয়। আজ হচ্ছে কোরআনের সূরা আদ-দাহর। এর মানে হচ্ছে মানুষ, এই মানুষ সমাজ, আমরা, আপনারা, এই মানুষকে নিয়ে আল্লাহ তাআলা কি বলছেন এই কোরআনের মধ্যে বা এই সূরার মধ্যে, চলেন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
হাল আতা আলাল ইনসানে হিনুম মিনাদ দাহরে লাম ইয়াকুন সাইআম মাযকুরান। মানুষের ওপর কি কালের এমন কোনো ক্ষণ আসেনি যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না? আল্লাহ তাআলা প্রথমে প্রশ্ন করছেন, মানুষের ওপর কি কালের এমন কোনো ক্ষণ আসেনি যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না? অবশ্যই মানুষের ওপর এমন এক সময় এসেছিল যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। একটা এমন সময় ছিল এই পৃথিবীতে, পৃথিবী শূন্য হয়েছিল যখন মানুষকে আল্লাহ তাআলা জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠায়নি। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে এই পৃথিবীতে পাঠায়নি, তখন এই পৃথিবী জিনদের বাসস্থান ছিল, তো তারা এখানে বসবাস করত, আর মানুষের কোনো অস্তিত্ব তখন এই পৃথিবীতে ছিল না। তো এমন তখন সময়ের কথা আল্লাহ বলছেন যে মানুষের এমন এক সময় এসেছিল যখন এর লোক কিছুই ছিল না, তখন তারা এই পৃথিবীতে কিছুই ছিল না। বা আল্লাহ তাআলা মানুষকে যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন তখন তাদের অস্তিত্ব কিছুই ছিল না। তাফসীরগণ কি বলছেন আগে দেখা যাক। হাল এখানে খাদ অর্থে ব্যবহৃত হচ্ছে। ইনসান বলতে কেউ কেউ আবুল বাশার অর্থাৎ প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে বুঝিয়েছেন, আর হিন এক সময় বলতে রূহ ফুকার পূর্বের কালকে বোঝানো হয়েছে, আর তা ছিল 40 বছর। যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেন মাটি থেকে, তখন আল্লাহ তাআলা তাকে 40 বছর এরকমই রেখে দিয়েছিলেন। তাফসিরগণ বলছেন আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে। অধিকাংশ মুফাসসিরগণের নিকট মানুষ শব্দটি শ্রেণীবাচক অর্থে ব্যবহার করা হয়েছে এবং তারা হীন এক সময় বলতে গর্ভধারণের সময়কে বুঝিয়েছেন যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। এতে আসলে মানুষকে সতর্ক করা হয়েছে যে সে সুন্দর এক আকৃতি নিয়ে পৃথিবীতে আসার পর প্রতিপালকের সামনে অহংকার ও দাম্ভিকতা প্রদর্শন করে। তাকে তো নিজের অবস্থা স্মরণ রাখা উচিত যে আমি তো সেই যার কোনো অস্তিত্ব ছিল না, তখন আমার কে চিনত? তখন যখন হতে পারে আল্লাহ তাআলা এখানে তাফসিরগণ যেভাবে আলোচনা করেছেন, আল্লাহ কিভাবে বলেছেন আল্লাহই ভালো জানেন, কিন্তু এই আলোয় আয়াতের পরিপ্রেক্ষিতে যেহেতু যতগুলো তাফসির হয় অনেক অনেক আছে, অনেক অনেক তাফসিরগণ বিভিন্ন করেছেন। তো আমরা যেটা আল্লাহর আমাদের শিখিয়েছেন বা যেটাতে আমরা বেশি বুঝতে পারবো সেদিকে আমরা বেশি বেশি করে জানবো। যত জানবো অতই কম, এই কোরআনকে যতই বুঝবো ততই কম। তো আল্লাহ তাআলা বলছেন যে মানুষ কোথা থেকে সৃষ্টি হয়েছে? মায়ের পেট থেকে। তার আগে কোথা থেকে এসেছে?
তার আগে পিতার যে শুক্রাণু বের হয় সেখান থেকে সে, তার আগে কোথায় ছিল? তো তার আগে কোনো অস্তিত্বই ছিল না। আল্লাহ তাকে অস্তিত্ব নিয়ে এসেছেন শুক্রাণুর মাধ্যমে মায়ের গর্ভে প্রবেশ করিয়ে এক সন্তান এই পৃথিবীতে আল্লাহ তাআলা ভূমিষ্ঠ করান, সন্তান সন্ততি যাই হোক না কেন। তো তার আগে তার অস্তিত্ব কী ছিল? কিছুই ছিল না। তো মানুষ কেন অত অহংকার করছে? তার সময়টা কোথায়? তারা কিছুক্ষণ আগে মায়ের পেটের আগে কোথায় ছিল? আল্লাহ তাআলা এখানে সতর্ক সহকারে বলছেন তারা অস্তিত্ব কী ছিল, কেন অত অহংকার করছে মানুষ, কেন অত অহংকার, কিসের এত বাড়াবাড়ি? আল্লাহ তাআলা এখানে প্রশ্নের সাথে আমাদের বুঝাচ্ছেন, জানাচ্ছেন, সতর্ক করছেন যে কিসের এত তোমাদের অহংকার, তোমরা তো কিছুই ছিলে না, তোমরা তো সময়ের ব্যবধানে কিছুই না, কিছুই ছিলে না তোমরা। এরপরে 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন জিন নাবতালিহি ফাজাআলনাহু সামিআম বাশীরান। আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্র শুক্রবিন্দু থেকে, আমি তাকে পরীক্ষা করব, ফলে আমি তাকে বানিয়েছি শ্রাবণ ও দৃষ্টি শক্তি সম্পন্ন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্র শুক্রবিন্দু থেকে, আমি তাকে পরীক্ষা করব, আল্লাহ পরীক্ষা করবেন, ফলে আমি তাকে বানিয়েছি শ্রাবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন। নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু হতে। অবশ্যই মার এবং পিতার ডিম্বাণু এবং মার ডিম্বাণু এবং পিতার শুক্রাণু, এই যে মিলিত শুক্রবিন্দু, আল্লাহ তাআলা এখানে সেটাই বোঝাচ্ছেন, যাতে আমি তাকে পরীক্ষা করি। তারপর আল্লাহ তাকে পরীক্ষা করবেন, প্রত্যেকটা বিষয়ে পরীক্ষা করবেন, ধন দিয়ে, মাল দিয়ে, দুঃখ দিয়ে, সুখ দিয়ে, সব কিছু দিয়ে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করবেন। আর এই দুনিয়া আদর্শর দুনিয়া হতে পারে না। আপনি যতই চেষ্টা করেন আদর্শ দুনিয়া হবেই না এই দুনিয়া। এই জন্য আমি তাকে পরীক্ষা করছে কিসের জন্য? এই জন্য পরীক্ষা করি, আল্লাহ তাআলা পরীক্ষা করেন। এই জন্য তাকে সমস্ত দেওয়া হয়েছে, তাকে শ্রবণ শক্তি দেওয়া হয়েছে, তাকে দৃষ্টিশক্তি সম্পন্ন করা হয়েছে, তাকে নিজস্ব আল্লাহ তাআলা আমাদের নিজস্ব বুদ্ধি দিয়েছেন, যাতে করে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করতে পারেন সব রকমভাবে। তাফসিরগণ কি বলছেন, মিলিত শুক্র বা বীর্যবিন্দু বলতে নারী নর নারী উভয়ের মিশ্রিত বীর্য এবং তার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অবস্থা। মানব সৃষ্টির উদ্দেশ্য হলো তাকে পরীক্ষা করা। যেমন তিনি বলেছেন, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করবার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম।
কে তোমাদের মধ্যে কর্মে উত্তম? সূরা মুলক 72 থেকে 2 নম্বর আয়াত। অর্থাৎ তাকে শ্রবণ শক্তি ও দর্শন শক্তি দান করেছি যাতে সে সব কিছু দেখতে ও শুনতে পারে এবং তারপর অনুগত্যের অথবা অবাধ্যতার উভয় বা রাস্তার মধ্যে কোনো এক রাস্তা অবলম্বন করতে পারে। আল্লাহ তাআলা শ্রবণ দিয়েছেন, দৃষ্টি দিয়েছেন, যাতে করে আমরা ভালো মন্দ বিচার করতে পারি। আমরা খারাপ যদি বাছি আমরা জাহান্নামী, আর যদি আমরা ভালো বাছি বা ভালোটা বাছি তাহলে আমরা জান্নাতি। আল্লাহর বিধান অনুযায়ী চলি আমরা জান্নাতি, আল্লাহর বিধানকে না মানি, নামাজ রোজা না করি, যাকাত না দিই, তাহলে আমরা আল্লাহ নাফরমান বান্দা। এটাই পার্থক্য। এই জন্য আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করেন, সব কিছু দিয়ে পরীক্ষা করেন। এই জন্য আল্লাহ আমাদের জ্ঞান, বুদ্ধি, দৃষ্টি আর এখানে শ্রাবণ শক্তি সব কিছু দিয়েছেন, যাতে করে আমরা সব কিছু নিয়ামত ভোগ করে আল্লাহর পরীক্ষায় পাস করতে পারি। এই জন্য আমাদের আল্লাহ তাআলা এই নিয়ামত দিয়েছেন। আমাদের অবশ্যই এটা ধ্যান রাখতে হবে যে আল্লাহ তাআলা এগুলো দিয়েছেন, আমাদের নিয়ামতগুলো দিয়েছেন, শ্রাবণ শক্তি দিয়েছেন, দৃষ্টি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন আমাদের পরীক্ষা করার জন্য। এমনি এমনি দিইনি। যেগুলো জানোয়ারদের দেওয়া হয়েছে কিন্তু তাদের পরীক্ষা হবে না। কেন? তাদের আল্লাহ তাআলা দৃষ্টি দিয়েছেন, শ্রবণ দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা জ্ঞান অতটুকু দেননি জানোয়ার জীবজন্তুদের। ওই জন্য তাদের পরীক্ষা থেকে তারা বাইরে রেখেছে। আর পরীক্ষা হবে জিনদের এবং আমাদের মানুষদের। তো অবশ্যই আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে যে আল্লাহ আমরা কোথা থেকে সৃষ্টি হয়েছি, আল্লাহ তাআলা আমাদের কীভাবে তৈরি করেছেন, তা আমাদের সেই দিকে মাথায় রেখে আমাদের কাজ করতে হবে, যাতে করে আমরা আল্লাহর কাছে বলতে পারি আপনার দেওয়া নিয়ামত আমরা ভালো রাস্তায় ব্যয় করেছি, আর আপনার দেওয়া নিয়ামত আমরা ভালো কাজে ব্যবহার করে আপনার নিকট লাভ করার জন্য কাজ করেছি। এই নয় যে দুনিয়ার মোহতে পড়ে, দুনিয়ার মায়াতে পড়ে আমরা দিন ভুলে গেছি, আমরা আল্লাহকে ভুলে যাচ্ছি, আমরা শরীয়তকে ভুলে যাচ্ছি। এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের ছেড়ে দেবেন না, ছাড় দিয়েছেন, কিন্তু ভাববেন না যে আমি এই সমস্ত কাজ করে পার হয়ে যাব। না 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 না, ভুল। আপনি কখনো আল্লাহর আয়ত্তের বাইরে যেতে পারবেন না। আপনাকে ছাড় দেওয়া হয়েছে, আপনাকে ছেড়ে দেবেন না, আমাদের ছেড়ে দেবেন না আল্লাহ। সব কিছুরই আল্লাহ হিসাব পুঙ্খানুপুঞ্জভাবে এক এক করে নিয়ে নেবেন। তো সেদিন আপনার অবস্থা কি হবে একবার ভাববেন।
এরপর 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না হা আদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরান। অবশ্যই আমি তাকে পথ প্রদর্শন করেছি, হয় সে শকরকারী অথবা অকৃতজ্ঞ। আল্লাহ আবার বলছেন আরেকটা নিয়ামতের কথা, আল্লাহ পথ প্রদর্শন করেছেন, আমাদের ভালো পথ দেখিয়েছেন যাতে করে আমরা শুকর করি অথবা অকৃতজ্ঞ হই। পথ দিয়েছেন, কি দিয়েছেন? ভালো পথ দিয়েছেন। আল্লাহ দিয়েছেন ভালো পথ, আর শয়তান দিয়েছে খারাপ পথ। আপনার ইচ্ছা, আপনি ভালো পথে যাবেন না শয়তানের দেখা খারাপ পথে যাবেন, ইবলিসের দেখা খারাপ পথে যাবেন। যে ইবলিস মানুষের প্রকাশ্য শত্রু, যে ইবলিস মানুষকে প্রত্যেকটা বিষয়ে গুমরাহ করে। তো আপনি ভাবেন আপনি আল্লাহর দেখানো পথে যাবেন না ইবলিসের দেখানো পথে যাবেন, আপনার ইচ্ছা। আর এটাই আল্লাহর পরীক্ষা। নিশ্চয়ই আমি তাকে পথের নির্দেশ দিয়েছি, হয় সে অকৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে। কৃতজ্ঞ হবে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবে, না হলে সে অকৃতজ্ঞ হবে, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তাআলা দেওয়া ধন সম্পদের শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তাআলা দেওয়া সম্মানের শুকরিয়া আদায় করবে না। হয় সে একটা হবে, না হয় সে আর একটা হবে। আল্লাহ তাআলা আমাদের পথ দেখিয়েছেন। পথ কি? আল্লাহ দেওয়া এই কোরআন, আল্লাহ দেওয়া বিধান এবং আমাদের নবীর দেওয়া হাদিস, সব কিছু আল্লাহর হাদিস, আল্লাহর কথা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সেগুলো আমাদের বলেছেন, আমাদের শিখিয়ে গেছেন। তাফসীরগণ কি বলছেন ওখান অর্থাৎ দেখা যাক। উল্লেখিত শক্তি ও যোগ্যতা দিয়ে দেওয়ার সাথে সাথে আমি নিজেও আসমানি কিতাব, আম্বিয়া ও হকপন্থী আহ্বানকারীদের মাধ্যমে সঠিক পথকে সুস্পষ্ট করে দিয়েছি। এখন তার ইচ্ছা আল্লাহর আনুগত্যের পথ অবলম্বন করে তার কৃতজ্ঞ বান্দা গণ্য হোক অথবা তার অবাধ্যতার পথ অবলম্বন করে অকৃতজ্ঞ বান্দা হোক। যেমন এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক ব্যক্তি নিজের আত্মার বেচা কিনা করে, সুতরাং হয় সে তাকে ধ্বংস করে দেই অথবা তাকে মুক্ত করে নেই। মুসলিম পবিত্র অধ্যায় অজু পরিচ্ছেদ, অর্থাৎ নিজের আমল ও কর্ম দ্বারা হয় তাকে ধ্বংস করে অথবা মুক্ত করে নেই। যদি সে পাপ কাজ করে তাহলে ধ্বংস করে, আর যদি পুণ্য কাজ করে তাহলে সে আত্মাকে মুক্ত করে নেই। স্বাভাবিক কথা, আপনি যদি ভালো কাজ করেন আপনার আত্মা শুদ্ধ হয়ে থাকবে, আল্লাহর নিকট লাভ করবে, আপনি মৃত্যুর পর আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় নাম লেখাবেন। আর যদি আপনি খারাপ কাজ করেন আর এই দুনিয়াকে বেশি প্রাধান্য দেন, এই দুনিয়ার মায়া মহব্বতে পড়ে আপনি আখেরাতকে ভুলে যান, অবশ্যই আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করছে, এটাই স্বাভাবিক। আপনার আখেরাত শেষ হয়ে যাবে যদি আপনি এই দুনিয়ার প্রাধান্য দিয়ে এই দুনিয়াকে বেশি মহব্বত করে বসে থাকেন। তাহলে চয়েস আপনার, হয় একটা করেন না হয় একটা আরেকটা করেন, হয় আল্লাহর দেওয়া নির্দেশ অনুযায়ী পথ অবলম্বন করেন, না শয়তানের, ইবলিশ শয়তানের দেওয়া পথ অবলম্বন করেন। চয়েস আপনার। আর সেটা আল্লাহ তাআলা ঠিক একদিন বুঝিয়ে দেবেন যে আপনি কি ভুলটা এই পৃথিবীতে করেছেন বা করছেন। তো এই হচ্ছে আদ-দাহর, মানুষ সম্পর্কে আল্লাহ তাআলা যে সূরা নাজিল করেছেন তার 1 থেকে 3 নম্বর মানে এবং তাফসির, বিভিন্ন বিশ্লেষণ হবে। সংক্ষিপ্ত আলোচনা কোরআনকে নিয়ে শেষ করা মুশকিল। অনেক তাফসির আছে, এক একটা বড় বড় তাফসির আছে, এগুলো তো শুধু অ্যাপসের মাধ্যমে আমি বলছি, বা যেগুলো শুনেছি, যেগুলো আমি মুফাসসির একরাম বা আমার যতটুকু নলেজ এই পৃথিবীতে আছে তার পরিপ্রেক্ষিতে কিছু বলছি। ভুল হলে আপনারা ধরিয়ে দিবেন কমেন্ট বক্সে, অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে নেবেন, ফেসবুকে দেখছেন আর ইউটিউবে দেখছেন তো সাবস্ক্রাইব করে নেবেন, আর ঘন্টাটা দাবিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।